আমি রাকিবুল হাসান কবির, সাবেক শিক্ষার্থী, সুখানপুকুর উচ্চ বিদ্যালয়, এসএসসি দুই হাজার বিশ, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্মান দ্বিতীয় বর্ষ অধ্যয়নরত আছে। তো আমি যখন নবম শ্রেণীতে উঠি তখন হচ্ছে আমাদের প্রধান শিক্ষককে নিয়োগ দেওয়া হয় এবং আমরা এই নিয়োগটাও কাকতালীয়ভাবে হয়। আসলে উনি যাদের মাধ্যমে আসছেন তিনি হচ্ছে সাবেক সংসদ সদস্য শাহজাহান মান্নান শিল্পী এবং স্থানীয় কিছু আওয়ামী নেতা আছেন, তাদের মাধ্যমে তিনি স্কুলে আর কি পদায়ন করেন। এরপরে যে বিষয়টা আছে, আমাদের প্রথমেই যে দুর্নীতিগুলো উনি শুরু করেন, আপনারা কি স্কুলে যে টিউবওয়েল থাকে, টিউবওয়েলে পানির জন্য বিল নেওয়া হয় কোথাও? কোথাও নেওয়া হয় না। অথচ আমাদের স্কুলে উনি এসেই প্রতি মাসে প্রতিটা শিক্ষার্থীকে দশ টাকা করে পানির বিল দিতে হয়েছে, ইভেন এখনো দিতে হয়। এতগুলা শিক্ষার্থী, আমাদের গ্যারেজই নাই, অথচ আমাদের গ্যারেজ বিল দিতে হয়। কেন দিতে হবে এগুলা? বেতন বেশি। এছাড়া ভোকেশনালের ভোকেশনাল যে শাখাটা আছে সেখানে বাস্তব প্রশিক্ষণের নামে তিনশো থেকে পাঁচশো টাকা নেওয়া হয়। এটা আগেকার সময়ে, আগে যখন প্রধান শিক্ষক ছিলেন সেটা হচ্ছে আমাদের পিকনিকের কাজে ব্যয় করা হতো, কিন্তু বর্তমান যে টাকাগুলো নেওয়া হয় সেটা হচ্ছে ওনার নিজস্ব পকেটে ঢোকে, মানে নিজের পকেটে ঢোকে। তো এছাড়া সাবেক এমপি বিগত দিনগুলোতে পিকনিকের জন্য যে টাকাগুলো দিয়েছেন সেগুলো আমরা কোনো পিকনিক পাই না। আমি সাবেক শিক্ষার্থী, ক্লাস এইটে আমরা ভালো রেজাল্ট করেছি, এসএসসি তে করেছি, অথচ আমরা একটা ক্রেস্টও পাই নাই। একজন সাবেক শিক্ষার্থী হিসেবে এটা আমার খুবই কষ্টের বিষয় যে স্কুলের প্রধান শিক্ষক আসলে আমরা কোথায় আছি। আমরা আসলে সুখানপুকুর উচ্চ বিদ্যালয় থেকে ঢাকা মেডিকেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আছি আমরা যারা সাবেক শিক্ষার্থী, অথচ আমাদের বর্তমান প্রধান শিক্ষক আমাদেরকে চেনেনই না, আমরা আসলে কিছুই পাই না। তো মনের যে দুঃখ কষ্ট এই জায়গা থেকে আসছে।
স্কুলের যে হেডমাস্টার, এখানে যদি আপনারা সরজমিনে যান তো এখানে ওনার যে কার্যক্রমগুলো, স্কুলের সম্পত্তি নিচের ভাবে দখল করা, অতিরিক্ত ফি নেওয়া, এগুলি একবারে স্পেসিফিক এগুলি। এবং এই উনি হচ্ছে এটার সাথে এটার সাথে শুধু সভাপতি না, প্রাক্তন যে উপজেলা চেয়ারম্যান ছিল লিটন, মিরাজুজ্জামান লিটন এমপি, তারাও সরাসরি জড়িত। এই সিন্ডিকেটটা আপনার শ্রীপুর সুখানপুকুর উচ্চ বিদ্যালয়, তারপরে হচ্ছে আপনার সুখানপুকুর বালিকা উচ্চ বিদ্যালয় এবং হচ্ছে আপনার সৈয়দ আহমেদ দাখিলি মাদ্রাসা, এই তিনটাই রিসেন্ট যে নিয়োগ হয়েছে। তো আমরা আশঙ্কা করতেছি যে এখানে অনেক পরিমাণে একটা টাকার হচ্ছে খেলা হয়েছে, তো সেটাই উপযুক্ত তদন্ত করার জন্য যে বর্তমান যে উপজেলা চেয়ার নির্বাহী কর্মকর্তা তার কাছে আমরা আবেদন করছি যে এই বিষয়টা তদন্ত করা হোক সাথে, এবং তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আপনার এই প্রধান শিক্ষককে হচ্ছে আপনার সাময়িক বহিষ্কার করা হোক, করে তদন্ত করা হোক।
দিলাম দুইবার ধরো না,
ঐতিহ্যবাহী সুখানপুকুর উচ্চ বিদ্যালয়ের রক্ষা এবং প্রধান শিক্ষক ও পরিচালনা কমিটির বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণের জন্য সংবাদ সম্মেলন।
তুই তো ডিস্টার্ব আছো। কি মেলা।
প্রথমত আমরা সুখানপুকুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও পরিচালনা কমিটি কর্তৃক শিক্ষক ও কর্মকর্তা কর্মচারী নিয়োগে সীমাহীন দুর্নীতির অভিযোগ প্রশাসন কর্তৃক নিরপেক্ষ তদন্তের আহ্বান জানাবো এবং তদন্তে দোষী সাব্যস্তদের দেশের প্রচলিত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার আহ্বান জানাবো। সুখানপুকুর উচ্চ বিদ্যালয়ের পার্শ্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠান সৈয়দ আহমদ বিশ্ববিদ্যালয় কলেজ, সৈয়দ আহমেদ দাখিল মাদ্রাসা এবং সুখানপুকুর বালিকা উচ্চ বিদ্যালয়ে সংঘটিত দুর্নীতি সুষ্ঠু তদন্তের আহ্বান জানাব। রাষ্ট্র সংস্কার আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বর্তমান সরকারের মূলনীতি সমূহের বাস্তবায়ন তথা দুর্নীতি, ঘুষ, লুটপাট এবং দস্যুতামুক্ত সমাজ গঠনে সংগ্রাম অব্যাহত রাখব। সুখানপুকুর উচ্চ বিদ্যালয় সমগ্র বগুড়া জেলাতে একটি সুনামধন্য এবং ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সুপরিচিত। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় উনিশশো চোদ্দ সালে এবং বিদ্যালয়টি ইতিমধ্যে তার প্রতিষ্ঠা শতবার্ষিকী পালন করেছে। আমাদের প্রাণপ্রিয় এই বিদ্যালয়টি আজ কতিপয় অসাধু এবং দুর্নীতিপরায়ণ ব্যক্তির কারণে ধ্বংসের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে। এই বিদ্যালয়টি অর্থের বিনিময়ে নিয়োগপ্রাপ্ত মেধাহীন এবং অযোগ্য শিক্ষকদের ভাগাড়ে পরিণত হয়েছে এবং এর সুদূর প্রসারী প্রভাব কল্পনাতীত। সুখানপুকুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং স্কুল পরিচালনা কমিটি লক্ষ লক্ষ টাকার বিনিময়ে অযোগ্য শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী নিয়োগ প্রদান সম্পন্ন করেছে এবং এর ফলে স্কুলটির সুনাম, ঐতিহ্য এবং সর্বোপরি শিক্ষার পরিবেশ চরমভাবে বিঘ্নিত হয়েছে। এই স্কুলের প্রধান শিক্ষক এবং পরিচালনা কমিটি আগস্ট দুই হাজার চব্বিশ সালে শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী নিয়োগ প্রদান করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের আত্মত্যাগের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে। সম্প্রতি এই নিয়োগ ঘটনায় সুখানপুকুর এলাকায় প্রত্যেকটি মানুষ হতবাক এবং বিস্মিত হয়েছে। গত পয়লা সেপ্টেম্বর অত্র স্কুলের কোমলমতি ছাত্ররা এবং এলাকাবাসী পূর্বে উল্লেখিত দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ এবং নিয়োগ বাণিজ্যের মাধ্যমে সম্প্রতি নিয়োগ প্রাপ্ত প্রধান প্রাপ্ত শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ বাতিলের জন্য মানববন্ধন করার উদ্যোগ নিলে সুখানপুকুর উচ্চ বিদ্যালয়ের পরিচালনা কমিটি এবং প্রধান শিক্ষক কোমলমতি ছাত্রদের ভয়ভীতি এবং জীবন নাশের হুমকি প্রদান করে উক্ত মানববন্ধন পণ্ড করে, যা স্কুলের ছাত্রবৃন্দ এবং এলাকার প্রত্যেকটি মানুষ অবগত আছে। পরিচালনা কমিটি এবং প্রধান শিক্ষক পেশি শক্তির মাধ্যমে এই স্কুলের দুর্দান্ত প্রতাপে তাদের দুর্নীতি এবং অবৈধ কার্যক্রম চলমান রেখেছে। এমন অবস্থায় জীবনের ঝুঁকি নিয়ে আমরা এই সংবাদ সম্মেলনে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই সম্মেলন থেকে আমরা বগুড়া জেলার সম্মানিত অভিভাবক মাননীয় জেলা প্রশাসক বগুড়া সুখানপুকুর উচ্চ বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত সভাপতি মাননীয় উপজেলা নির্বাহী অফিসার সোনাতলা এবং দায়িত্বপ্রাপ্ত মাননীয় শিক্ষা অফিসারের নিকট আকুল আবেদন জানাচ্ছি যে শতবর্ষী প্রাচীন এই শিক্ষা প্রতিষ্ঠান অবৈধ নিয়োগের সাথে জড়িত প্রধান শিক্ষক এবং পরিচালনা কমিটির প্রতিটি সদস্যকে তদন্তের আওতায় এনে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন। আর্থিক লেনদেন এবং নিয়োগ বাণিজ্যের মাধ্যমে নিয়োগকৃত শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ বাতিল করুন। আর্থিক লেনদেনের বিষয়টি তদন্ত করার জন্য দুর্নীতি দমন কমিশনে প্রেরণ করুন। কোমলমতি ছাত্র এবং এলাকাবাসীকে জীবন নাশের হুমকির সাথে জড়িত ব্যক্তিদের আইনের হাতে সোপর্দ করুন। আমরা সবাই জানি যে দুর্নীতি এবং ক্যান্সার একটি প্রায় সমার্থক শব্দ। ক্যান্সার যেমন শরীরে বাসা বাঁধলে তার শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে পড়ে, ঠিক একই কায়দায় সমাজের দুর্নীতি প্রতিরোধ করা না গেলে তা গোটা সমাজে ছড়িয়ে পড়ে। এই বাস্তবতার জলজলে উদাহরণ হচ্ছে আমাদের সুখানপুকুর উচ্চ বিদ্যালয়ের পার্শ্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানগুলো। আমাদের সুখানপুকুর উচ্চ বিদ্যালয়ের পাশে অবস্থিত সৈয়দ আহমেদ বিশ্ববিদ্যালয় কলেজ, সৈয়দ আহমেদ দাখিল মাদ্রাসা, সুখানপুকুর বালিকা উচ্চ বিদ্যালয়ের দুর্নীতির লেলিহান শিখা দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। আমরা ছাত্র সমাজ এবং দেশবাসী যখন দ্বিতীয় স্বাধীনতা সুসংগঠিত করার কাজ করছি, ঠিক একই সময়ে সৈয়দ আহমদ বিশ্ববিদ্যালয় কলেজ, সৈয়দ আহমেদ দাখিল মাদ্রাসা এবং সুখানপুকুর বালিকা উচ্চ বিদ্যালয়ে নিয়োগ বাণিজ্য এবং প্রকল্পের কোটি কোটি টাকা আত্মসাতের মহোৎসব চলছে। যেহেতু সারা দেশে রাষ্ট্র মেরামতের কাজ চলমান, সেহেতু এই মাহেন্দ্রক্ষণে আমরা বগুড়া জেলার মাননীয় জেলা প্রশাসক, মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা সোনাতলা, মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা গাবতলী এবং সংশ্লিষ্ট উপজেলার শিক্ষক কর্মকর্তাদের নিকট আকুল আবেদন জানাচ্ছি যে উপরে উল্লেখিত প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ বাণিজ্যের সাথে জড়িত পরিচালনা কমিটি এবং প্রতিষ্ঠান প্রধানদের বিরুদ্ধে উল্লেখিত দুর্নীতির অভিযোগ সুষ্ঠুভাবে তদন্ত করে দোষী ব্যক্তিদের আইনের আওতায় এনে যথাযথ শাস্তি প্রদানের জন্য আমরা আকুল আহ্বান জানাচ্ছি। আমরা আশা করি দেশের পরিবর্তিত পরিস্থিতিতে এই নির্ভীক প্রশাসন এই দুর্নীতির বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। অন্যথায় আমরা সুখানপুকুর উচ্চ বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন ছাত্রবৃন্দ ও এলাকাবাসী আদালতের আশ্রয় নিতে বাধ্য হব। এছাড়া আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাষ্ট্র সংস্কারের এই আন্দোলন চলমান রাখব। পরিশেষে আমরা বলতে চাই যে আমাদের এই আন্দোলনে আমাদের প্রাণপ্রিয় সুখানপুকুর উচ্চ বিদ্যালয় এবং এর পার্শ্ববর্তী প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসের হাত থেকে রক্ষার ন্যায্য আন্দোলন। আমরা আশা করি বর্তমান সময়ের নিরপেক্ষ প্রশাসন এই অভিযোগগুলো পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে অতীত এবং বর্তমানের দুর্নীতির সাথে জড়িত দোষী ব্যক্তিদের আইনের আওতায় এনে রাষ্ট্র সংস্কারের অভিভাবকের ভূমিকা পালন করবে। উপস্থিত সবাইকে একটি শতবর্ষী স্কুল এবং পার্শ্ববর্তী প্রতিষ্ঠানগুলোকে রক্ষার চলমান আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানিয়ে আজকের এই সংবাদ সম্মেলন সমাপ্ত করছি।